ধাওটা দেখেন, ধাওয়ের ভিতরে কালেমা লেখা আছে খোদাই কইরা, আপনাদেরকে ওইরকম ভাবে স্পষ্ট করে দেখাইতে পারলাম না। এক কূপ দিয়া এখন বলি দিয়া দিব। বলি দেওয়ার সময় যে মন্ত্রটা আপনাকে পাঠ করতে হবে, এই আমার পঞ্চমন্ডির পঞ্চবান যায়া অঞ্জনা বণিকের বেটা গোবিন্দ বণিকের পাঁচ পরাণের মধ্যে হান, এই 24 থেকে 72 ঘন্টার ভিতরে মৃত্যু টাইনা আন, টাইনা আন, টাইনা আন, দোহাই পাক বিল্লা সুবাহান ছু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
Hello everyone, I am asol ukil uddin kobiraj, tantric guru, black magician.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাই জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কাপালিনী দুর্গা সেবাই ক্ষমা যাচ্ছি সমাজ সুদাহনা মহাস্তত। এই ভিউয়ার্স দেখেন, আজকে সরাসরি একটা ভারতের কাজ পাইছি। ভারত থেকে একটা বোন আমাকে কাজ দিছে। ভারতে তান্ত্রিকের অভাব নাই, ও ঘুড়ির অভাব নাই, কোনো তান্ত্রিক কোনো ঘুড়ি তার কাজ করে দিতে পারে নাই, তার শত্রুরা মারতে পারে নাই। তার এমন একটা অবস্থা, তার শত্রু তার বাড়িতে যায়, প্রত্যেক দিন দরজার ভিতরে লাথি মারে, লাথিতে লাথিতে মনে করেন শত্রুটারে পেরেশান ওই ভিতরে ফেলাই দিছে। তো আজকে সেই সব মহিলা শত্রুটাকে মেরে ফেলবো। মেরে ফেলার জন্য যে একটা ভুটু পুতুল তৈরি করা হয়েছে, এই দেখেন সাক্ষাৎ, এই যে দেখেন সাক্ষাৎ কালীর সামনে এসে হাজির হয়েছি। এই যে সাক্ষাৎ কালীর সামনে এসে হাজির হয়েছি। এই যে দেখেন কালী, এই যে দেখেন কালী, কালীর এই যে দেখেন বুনি দেখা গেছে, কালীর এই যে দেখেন ধূপ দেখা গেছে। কথা হচ্ছে ন্যাংটা কালী। এই ন্যাংটা কালীর সামনে ন্যাংটা হয়ে একটা বান মারা লাগে। আমি ন্যাংটা হইলাম না, আধা ন্যাংটা হয়ে আসি। এখন বানটা চালনা করব আমি কাঙ্ক্ষিত ব্যক্তির উপরে। আগে কাঙ্ক্ষিত ব্যক্তির এই ভুডু পুতুলের ভিতরে তার পঞ্চ আত্মার পাঁচপরানকে আইনা হাজির করব, রুহু জাগ্রত করব, প্রাণ জাগ্রত করব। তো ভিউয়ার্স, এখন এই পুতুলটার ভিতরে এই কাঙ্ক্ষিত ব্যক্তির পঞ্চ আত্মার পাঁচপরানকে আইনা হাজির করব। এই কুম্বি ইজনিল্লাহ, অঞ্জনা বণিকের বেটা রঞ্জন বণিকের পাঁচ আত্মার পাঁচ পরাণ আয়না আমার এই ভুডু পুতুলের ভিতরে মিলা, দোহাই পাক বিল্লা, দোহাই পাক বিল্লা, দোহাই পাক বিল্লা ছু। এই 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 কাঙ্ক্ষিত শত্রুটারে ফেলাইয়া এই যে দেখেন ধাওটা দেখেন, ধাওয়ের ভিতরে কালেমা লেখা আছে খোদাই কইরা, আপনাদেরকে ওইরকম ভাবে স্পষ্ট করে দেখাইতে পারলাম না। এক কূপ দিয়া এখন বলি দিয়া দিব। বলি দেওয়ার সময় যে মন্ত্রটা আপনাকে পাঠ করতে হবে, এই আমার পঞ্চমন্ডির পঞ্চবান যায়া অঞ্জনা বণিকের বেটা গোবিন্দ বণিকের পাঁচ পরাণের মধ্যে হান, এই 24 থেকে 72 ঘন্টার ভিতরে মৃত্যু টাইনা আন, টাইনা আন, টাইনা আন, দোহাই পাক বিল্লা সুবাহান ছু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ। কাটতে কাটতে মেরি ফেলাই দিন তোর, কাটতে কাটতে মেরি ফেলাই দিন। ওই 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 তোর বলে দিয়ে দিলাম, একদম বলে দিয়ে দিলাম। ভিউয়ার্স দেখেন, বলি দিয়া দিছি, কইজলে ফেপড়া নারী বুড়ি সব বাড়াই পড়ছে, কথাটা বুঝতে পারছেন? এটা এখন কি করব, এই যে দেখেন মহাদেব, মহাদেবের নিচে পুঁতা থুবো, মহাদেবের নিচে পুঁতা থুবো, পুঁতা থুলেই কাজটা কমপ্লিট হয়ে যাবো গা। আল্লাহ পাকের রহমতে মহাদেবের তলে পুঁতা দিলাম। এই ভিউয়ার্স, বন্দুকের গুলি মিস হইতে পারে। আজকে দেখছেন দাউ দিয়া কি একটা বান মারলাম, পঞ্চমুণ্ডির বান মারলাম, দাদার শিখানো পঞ্চমুণ্ডি দিয়া বান মারার কাজটাও কইরা দিয়া গেলাম। কথাটা বুঝতে পারছেন? সকলে ভালো থাকেন।